একসময় যারা পর্দায় দাপিয়ে বেরিয়েছেন, স্বর্ণযুগের বেশ কয়েকজন অভিনেত্রী এখন কাজ করছেন ছোট পর্দায়। আর এই তালিকায় অন্যতম নাম লিলি চক্রবর্তী। বাংলা সিরিয়ালের মিষ্টি ঠাম্মি তিনি। এক সময়ের ডার্ক সাইডের নায়িকা এখনো পর্দায় ধরে রেখেছেন নিজের অভিনয় দক্ষতা। কিন্তু এবার এক বড় সিদ্ধান্ত নিলেন বর্ষিয়ান অভিনেত্রী। আর টেলিভিশনে কাজ করবেন না লিলি চক্রবর্তী। সম্প্রতি আজও অর্ধাঙ্গিনী ছবির মহারথের পুজোয় উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের কাছে এমনটাই জানান তিনি। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? কারণ হিসেবে লিলি চক্রবর্তী জানান, ধারাবাহিকে শুটিং করতে হলে রোজ বাড়ি থেকে বেরোতে হয়। গল্পগুলো প্রথম দিকে ভালো থাকে, তারপর কেমন যেন একঘেয়ে হয়ে যায়, তখন আর কাজ করতে ইচ্ছে করে না বলেই মন্তব্য করেন লিলি। তাই আর সিরিয়ালে কাজ না করার সিদ্ধান্তই নিয়েছেন। ছোট পর্দা থেকে দূরে সরলেও বড় পর্দায় অবশ্য কাজ চালিয়ে যাচ্ছেন লিলি চক্রবর্তী। আগামীতেও আজও অর্ধাঙ্গিনী ছবিতে দেখা যাবে তাকে। মানুষের জীবনে স্ত্রী হিসেবে আর না থাকলেও অর্ধাঙ্গিনী হয়ে থেকে যেতে হয় অনেক সময়। এই বয়সে লিলি চক্রবর্তী বলেন, তাদের সময়ও ছিল এমন সম্পর্ক, সম্পর্ক আর না থাকলেও একসঙ্গে থেকে যেতেন অনেকেই। বর্তমানে সম্পর্কের সংজ্ঞা বদলেছে। বর্ষিয়ান অভিনেত্রীর কথায় এখন দেখা যায় সম্পর্ক শেষ মানে পাত্তা দেওয়া শেষ। কিন্তু এই ছবিতে যা দেখানো হচ্ছে তা দেখে মানুষ আবার বুঝতে পারলে তা ভালো ব্যাপার।